Bamboo is stronger than steel, can you imagine? কারণ হচ্ছে একটা বাঁশের পিএসআই হচ্ছে আঠাইশ হাজার যদি সেই বাঁশটা ট্রিটেড হয়, আর স্টিলের পিএসআই হচ্ছে টোয়েন্টি থ্রি থাউজেন্ড পিএসআই। সুতরাং একটা ট্রিটেড বাঁশ দিয়ে আপনি রডের পরিবর্তে বাঁশ ব্যবহার করে ছাদ তৈরি করতে পারবেন, ঘরের ফ্লোর তৈরি করতে পারবেন, পিলার তৈরি করতে পারবেন। তবে এই ট্রিটেড বাঁশ দিয়ে যদি ছাদ, ঘরের ফ্লোর এবং আপনার ঘরের খুঁটি তৈরি করতে চান, এইটা করার আগে অবশ্যই একজন ইঞ্জিনিয়ারের সাথে কথা বলে নেবেন। আজকে আপনাদের সাথে বাঁশের মরফোলজি নিয়ে কথা বলবো। আমার পিছনে একটা ডায়াগ্রাম দেখতে পাচ্ছেন, এখানে বাঁশের মরফোলজিটা দেওয়া আছে। এই যে দেখেন কামশিত দেওয়া আছে এখানে। এইটার যে বিভিন্ন অংশগুলি, ব্লেড, লিগিউল দেওয়া আছে। তারপরে এই যে ব্রাঞ্চিংটা আছে, এখানে রাইজোম দেওয়া আছে, রাইজোম থেকে কিভাবে রুট হয়, লিফগুলি সব দেওয়া আছে। এই যে এখানে
রাইজোম প্যাটার্ন দেওয়া আছে, সিম্পোডিয়াল এবং মনোপোডিয়াল দুটো প্যাটার্ন আছে বাংলাদেশে।
রাইজোম প্যাটার্ন, আচ্ছা সিম্বোডিয়াল রাইজোম এবং মনোপোডিয়াল রাইজোম, দুইটা প্যাটার্ন দেওয়া আছে এখানে।
মনোপোড মনো
আর এই যে বাঁশের যে আপনার কামটা, এইটার থেকে প্রপাগেশনটা কিভাবে করা যায় সাধারণত সেটাও এখানে দেওয়া আছে।
কাম
শুটগুলি কিভাবে বের হয়, এই যে পেটিউলটা কিভাবে বের হয়, লিপস, সব লিপসগুলিও দেওয়া আছে এবং ফুলগুলি, ফ্লোরাল ডায়াগ্রামটা এখানে দেওয়া আছে এবং ফ্রুটসও দেওয়া আছে।
ফুল ফ্রুটস।
সব মিলিয়ে একটা বাঁশ কিভাবে তার অঙ্গজনন করে, কিভাবে তার ভেজিটেটিভ রিপ্রোডাকশনটা হয়, সিড থেকেও রিপ্রোডাকশন হয়, সেই সিস্টেমটা এখানে সুন্দর করে তুলে ধরা আছে, তাই না ভাই?
জি, আর বাঁশকে আইডেন্টিফাই করতে হয় কিন্তু যে কামশেড থেকে এবং মানে আপনার নোট থেকে, কাম এবং নোট এবং লিপ থেকে বাঁশকে টেক্সোনমিটা টেক্সোনমিটা বের করে এটাই থেকে এখান থেকেই যে এটা থেকেই বোঝা যায় বাঁশের যে আলাদা জাতগুলো এখান থেকেই ভেরি করে জিনিস।
বাঁশের, আচ্ছা ভেরি করে, ওকে, ভেরি নাইস।
জি
আচ্ছা, আমরা এখন একটু আপনার এটা ঘুরে ঘুরে একটু দেখব।
জি please।
Be like bamboo, the higher you grow the deeper you bow.
খুব তাত্ত্বিক কথা একটা, জি খুব চমৎকার কথা।
চমৎকার চাইনিজ প্রভাব, চমৎকার,
মানে তুমি যত বড়ই হও কিন্তু বিনয় তোমাকে নুয়ে পড়তেই হবে, এটাই হচ্ছে আসলে বাঁশের।
নুয়ে পড়তেই হবে। এটাই হচ্ছে বাঁশের, বাঁশ যত বড়ই হোক বিনয়ের সাথে সে নুয়ে পড়ে, আপনারা নিশ্চয়ই সেটা জানেন।
জি
ভিডিওটা একটু লিটল বিট বড় হতে পারে, আশা করি একটু ধৈর্য সহকারে দেখবেন। ও চা নিয়ে আসছেন, কেমন ভাই, প্লিজ, thank you. আমরা বেম্বো লিফটি খেতে খেতে গল্প করি, কথা বলি। Bamboo is healthy and delicious for people and panda.
panda.
দেখুন ব্যাম্বো ডেলিশিয়াস, বাট একটা রিকোয়েস্ট থাকবে, বাঁশ প্রচুর পরিমাণে রোপণ করবেন, তারপরে বাঁশকরল খাবেন। যদি একটা বাঁশকরল খেয়ে ফেলেন তাহলে সেই বাঁশটা নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে, বিলুপ্ত হওয়ার সম্ভাবনা থাকে। সুতরাং রোপণ করবেন, তারপর খাবেন। বন্যপ্রাণীদের জন্য ক্ষতি হতে পারে। Bamboo is a superior air purifier.
বাঁশ হচ্ছে এয়ার পিউরিফাই করতে সবচেয়ে উদ্ভিদের মধ্যে সবচেয়ে সুপিরিয়র, তাই তো মিন করাচ্ছেন আপনারা এটা?
জি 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 জি
এটা কি বলেন?
এটা হচ্ছে বাঁশের বিভিন্ন ক্যারেক্টার আছে, প্রত্যেকটা বাঁশের আলাদা আলাদা বৈশিষ্ট্য। বাঁশ সাধারণত সবুজ হয়, এটা হলো ব্ল্যাক bamboo, আমরা এটা দেখিয়েছি।
ইয়েস, অর্থাৎ আপনারা লিখেছেন এখানে each species of bamboo has unique growth rates and characteristics.
বিভিন্ন কালার হয়, ক্যারেক্টারিস্টিক্স হয়। জি, characteristic. G,
চমৎকার। Bamboo plants can grow in a wide range of areas from sea level to four four thousand meter, সমুদ্র পৃষ্ঠ থেকে প্রায় চার হাজার মিটার উপরে হতে পারে
four thousand metre, four thousand মানে অর্ধেক থেকে, জি এই পর্যন্ত হতে পারে, অর্ধেক হিমালয়ের অর্ধেক উচ্চতা পর্যন্ত বাঁশ হতে পারে, মানে যে কোনো climate।
বাস হতে পারে। Bamboo rarely flowers, but when it does it usually dies afterwards. দেখুন, bamboo হচ্ছে মনোকার্পিক প্ল্যান্ট, আপনারা নিশ্চয়ই জানেন। মনো মানে এক, কার্প মানে ফল। একবার ফল দেওয়ার পরে বাঁশ সাধারণত মরে যায়।
জি,
Bamboo can grow three feet in height in twenty four hours.
in twenty four,
চব্বিশ ঘন্টায় প্রায় তিন ফিট উঁচু হতে পারে, প্রপার যদি সে পরিবেশটা পায় তাহলে এটা হবে।
G
Most woody plants take many years to grow and mature, but bamboo takes only three to five years to be fully mature.
three to five years, মানে তিন থেকে পাঁচ বছরের মধ্যে হতে পারে।
তিন থেকে পাঁচ বছরের মধ্যে ফুললি ম্যাচিউর্ড হয়ে যায় একটা বাঁশ, এবং সেই বাঁশটা ম্যাচিউর্ড হলে এর পাশের থেকে আরেকটা হবে, সেটা কেটে নিতে পারবেন, আরেকটা হবে, সেটা কেটে নিতে পারবেন। একবারে কেটে ফেললে যে বাঁশের ঝাড়টা একদম শেষ হয়ে যাবে তা কিন্তু না।
না, জি, একটা গাছ মানে ম্যাচিওর হতে চল্লিশ বছর লাগে, গাছটা কাটলে শেষ হয়ে গেল, কিন্তু বাঁশের কোনো বিনাশ নাই, ষাট থেকে একশো বিশ বছর পর্যন্ত।
Is it? চমৎকার, চমৎকার। In young bamboo plants the culms are protected by leaf like work.
The culm protected by একে leaf like webs, মানে এই যেটা কামশেড যেটা বলে প্রত্যেকটা থাকে এটার মধ্যে
চমৎকার, চমৎকার। Bamboo can also tolerate extreme condition that most plants can not.
condition.
Extreme condition সে সহ্য করতে পারে, কিন্তু অন্য অনেক উদ্ভিদে সেটা পারে না।
জি,
দেখেন কি চমৎকার সিনারিওটা। Bamboo plants can also be used as natural fencing around garden, fencing এর জন্য করা যায়।
garden, গার্ডেনের চারদিকে ন্যাচারাল ফেন্সিং হতে পারে বাঁশ। জি,
Bamboo is the largest grass in the world. বাঁশ হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় ঘাস, কারণ হচ্ছে পোয়াসি পরিবারভুক্ত, ঘাসও পোয়াসি পরিবারভুক্ত, ধানও পোয়াসি পরিবারভুক্ত। সো that সবচেয়ে পৃথিবীর বড় ঘাস হচ্ছে বাঁশ।
বাঁশ,
শুধু বাঁশ দিয়েন না আর বাঁশ খায়েন না, বাঁশ অত্যন্ত উপকারী
জি, কিন্তু এবং এটা হতে পারে and the only grass that can diversity into a forest, এটা একটা ফরেস্টের রূপ নিতে পারে বাঁশ যদি লাগান, এটা ইটসেলফ এটা একটা ফরেস্ট ক্রিয়েট করতে পারে বাঁশ।
ফরেস্টে। Bamboo is stronger than steel, important জিনিস।
Steel,
Bamboo is stronger than steel, how?
How বাঁশের পিএসআই হচ্ছে আঠাইশ হাজার পিএসআই, যেখানে স্টিলের পিএসআই হচ্ছে তেইশ হাজার পিএসআই। এবং বাঁশকে যদি ট্রিটমেন্ট করে করা হয়, আমরা তো বলি যে বাঁশে রডের পরিবর্তে বাঁশ দিয়েছে, কিন্তু এটা দেওয়া সম্ভব যদি ট্রিটেড হয় সেটা। এবং মানে মডার্ন আর্কিটেকচারে বাঁশ হচ্ছে অত্যন্ত, এটা বিকল্প না, এটা মেইন স্ট্রিমে চলে গেছে অলরেডি। এবং বাঁশকে
মানে আপনি বলতে চাচ্ছেন যদি একটা বাঁশ ট্রিটেড হয় তাহলে রডের পরিবর্তেও দেওয়া যাবে।
ট্রিটেড হয়, এটা এটা রডের পরিবর্তেও দেওয়া যাবে, দেওয়া যাবে। জি,
Wonderful,
পৃথিবীতে ষোলোশো আটাত্তর প্রজাতির বাঁশ আছে একশো তেইশটা জেনারার অধীনে, সেটা সেটা আমরা দেখাচ্ছি।
wonderful. Bamboo was actually the first plant to regreen after the Hiroshima Nagasaki nineteen forty five.
G,
Nineteen forty ফাইভে হিরোশিমা নাগাসাকিতে যখন ফালানোর পরে প্রথম যে প্ল্যান্টেশন হয়েছিল সেটা হচ্ছে সেই বাঁশ।
বাঁশ,
সুতরাং বাঁশ কত গুরুত্বপূর্ণ একটা উদ্ভিদ, জাস্ট ইমাজিন।
এবং সেই বাঁশটা এখানেই আছে, শিরোসীমা।
সেই বাঁশটাই,
জি, এটা শিরোসীমা, হিপনোব্যাম্বুসা জেনারা, এটা শিরোসীমা বাঁশ, এই বাঁশটা এখানে আছে।
ও দারুণ, ওয়ান্ডারফুল।
এবং বাঁশের মধ্যে আছে the bamboo plants contain more concentrate amount of calcium than milk, দুধের চেয়েও বেশি ক্যালসিয়াম এটার মধ্যে থাকে।
বাঁশের মধ্যে দুধের চেয়েও বেশি ক্যালসিয়াম থাকে। এই যে আমরা ব্যাম্বো লিফটি খাচ্ছি, আপনারা যদি খান তাহলে সেটা আপনারা গ্রহণ করতে পারেন
জি, Bamboo can grow healthy without using any fertilizer because its own leaves that fall in to the ground provides the nutrition it needs to grow strong.
Without- ground.
মানে বাঁশের পাতাই বাঁশের জন্য সার, অন্য কোনো আলাদা সার দিতে হয় না বাঁশ।
মানে হচ্ছে বাঁশের পাতা যখন বাঁশের গাছের নিচে পড়বে সেইটার থেকেই সে নিজে খাবার সংগ্রহ করবে, ফার্টিলাইজার হিসাবে কাজ করবে।
জি,
Bamboo is actually a type of a grass flowering perennial evergreen.
a flowering hmm
Perennial evergreen বলতে এখানে বোঝানো হচ্ছে একটা বাঁশ জন্ম নেওয়ার পর বহু বছর ধরে এটা টিকে থাকে, এই জন্য এটাকে পেরিনিয়াল বলা হয়েছে। আর এই যে bamboo can grow at different altitude and variety of climate but grows best in the tropics.
climate in tropics, মানে আমাদের এশিয়ায় এই জোনে সবচেয়ে বেশি বাঁশ পাওয়া যায়, আশি পার্সেন্ট বাঁশ কিন্তু এই এলাকায় হয়, ইউরোপে সাধারণত বাঁশ হয় না। আর আফ্রিকাতে বর্তমানে পুরো আফ্রিকা পড়ে গেছে বাঁশের পিছনে, তারা বিভিন্ন জায়গা থেকে বাঁশ সংগ্রহ করে, বীজ সংগ্রহ করে আফ্রিকা তারা কাল্টিভেশন করছে ওয়েদার ক্লাইমেট চেঞ্জের জন্য।
Wonderful. Bamboo blossoms once life time of a human. একটা মানুষের জীবদ্দশায় আপনি হয়তো এমনও হতে পারে যে বাঁশ রোপণ করেছিলেন, আপনি কখনো বাঁশের ফুল দেখে যেতে পারেন নাই, অথবা এমনও হতে পারে দেখেছেন বাঁশটা মরে গেছে, ফুল হওয়ার পরেই মরে যায়, যেহেতু এটা monocarpic plant.
G,
The leaves of the bamboo plant are known to produce twenty percent to thirty five percent more than oxygen than other trees.
twenty to thirty percent other tree,
অন্য অন্য উদ্ভিদের চেয়ে বিশ থেকে তিরিশ পার্সেন্ট বেশি অক্সিজেন প্রডিউস করে হচ্ছে বাঁশ।
জি,
Bamboo fibers are even used in fabrics.
fabric
Bamboo ফাইবারগুলি আপনারা নিশ্চয়ই জানেন, কিছুদিন আগেও ঢাকা শহর থেকেই ব্যাম্বো থেকে যে ফাইবার হতো সেই ফাইবার দিয়ে লুঙ্গি তৈরি হতো, বিভিন্ন রকমের কাপড় তৈরি হতো। আমি নিজে ব্যবহার করেছি, বেশ চমৎকার। Bamboo is strongest building materials with a tensile strength of twenty eight thousand P S I, whereas the mild steel measures twenty three thousand P S I. স্টিলের P S I twenty three thousand, but ব্যাম্বুর P S I if it is treated, ওইটার পিএসআই হচ্ছে twenty eight thousand.
আঠাইশ হাজার।
Wonderful, wonderful.
Bamboo can grow from rhizome. Rhizome হচ্ছে মূলের মতোই একটা বিষয়, এটা মূল এবং রাইজোম আলাদা আলাদা থাকে, যা রাইজোম থেকে হয়। Mass of roots or from seeds that are produced at the ends of the bamboo's branches.
G জি Protects against landslide and earthquake.
ব্যাম্বোর ব্রাঞ্চের ব্রাঞ্চ থেকে যেটা হয়।
বাঁশ হচ্ছে ভূমিক্ষয় এবং রোধ করে এবং আর্থকোয়েকে, ভূমিকম্পেও সেটা সহনীয়। এবং দেখবেন যে জাপানে বাঁশ মানে তাদের ঘরগুলো কিন্তু বানানো হয় অনেকে বাঁশের স্ট্রাকচারে, কারণ জানেন যে জাপান একটা ভূমিকম্প প্রবণ এরিয়া, সেখানে ম্যাক্সিমাম বাসায় কিন্তু এইটা দিয়ে মানে বাঁশ দিয়ে তৈরি করা হয়।
Exactly.
G
Bamboo flowers are rarely seen with some species only developing flowers after sixty five to one twenty years. পঁয়ষট্টি থেকে একশো বিশ বছর পরে যেহেতু ফুল ফুটে, সুতরাং আপনার আমার বাঁশের ফুল দেখার সুযোগ নাও হতে পারে। তবে এই যে গত বছর আমি বাঁশের ফুল দেখেছি, সেই বাঁশটা ফুল দেখার পরে আমি একটু এটাকে একটু নজরে রেখেছিলাম, পরপর কিছুদিন পর যেয়ে দেখি যে সব বাঁশ মরে গেছে।
জি, এটা কিন্তু মুলি বাঁশের বীজ এটা।
মুলি বাঁশের বীজ।
জি,
Bamboo is antibacterial. Bamboo contains a natural bioagent known as bamboo that can eliminate and prevent over seventy percent of bacteria that attempt to grow on it.
কোন on it.
একটু বুঝছেন কি wonderful. Bamboo is an eco-friendly alternative to traditional wood. Traditional যে কাঠ ব্যবহার করি, এটার অল্টারনেটিভ হলো bamboo.
জি
ফাইনালি একটা চমৎকার কথা বলি, আমি বলবো না, এখানে লেখা আছে, The word bamboo comes from originally from the Malay word mambo.
জি bamboo
The Dutch took this word in the late sixteenth century and coined their own term bamboos.
coin bamboo S.
আশা করি বুঝতে পারছেন ব্যাম্বো নামটা কিভাবে আসছে।
G, and this is last bamboo
হ্যাঁ, bamboo wood, the future of wood industry.
wood industry. এটাই হচ্ছে মূল কথা।
Thank you, সবাই ভালো থাকবেন। বাঁশ নিয়ে অনেকক্ষণ কথা বললাম, আশা করি বিষয়টি আপনাদের উপভোগ্য ছিল। বাঁশকে ফেলে দেওয়ার মতো না, বাঁশ হচ্ছে আপনার জন্য যেমন প্রয়োজন, আমার জন্য প্রয়োজন, আমাদের সকলের জন্য প্রয়োজনীয় একটা উদ্ভিদ হচ্ছে বাঁশ। শুধুমাত্র আপনার নিত্য প্রয়োজনীয় দ্রব্যের জন্য না, বাঁশ খোরল খাওয়ার জন্য না, বাঁশ হচ্ছে আপনার পরিবেশকে টিকিয়ে রাখার জন্য, প্রতিবেশকে টিকিয়ে রাখার জন্য। আমাদেরকে অক্সিজেন এরা এত বেশি পরিমাণ দেয় যে অক্সিজেনটা পেয়ে আপনি আমি আমরা সাধারণত খুব চমৎকারভাবে লাইফ লিড করি।